আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আপনাকে স্বাগতম। সুধী দর্শক বন্ধু, অভিযোগটা উঠে এসছে মারাত্মক লেভেলের ভাইটাল একটি বিষয়। ভাঙড়ে কেউ নয়, ভাঙড়ের কেউ নয়, আইএসএফের কেউ নয়, বরঞ্চ বাংলাদেশি এবং অন্য দেশের মানুষকে জয়েন করাচ্ছে তৃণমূল কংগ্রেসের শওকত। এই মুহূর্তে আজকে দিনের যে প্রতিবেদনটি নিয়ে হাজির হয়েছি, একেবারেই দেখতে পাচ্ছি একেবারেই তৃণমূল দল থেকে বাদ পড়েছে আসমা বিবি। আর তারপরেই ভাঙড়ের একাধিক তরুণ আইএসএফ এর কর্মী এবং আইএসএফ এর নেতা তারা কি বার্তা দিলেন, এবং আমরা দেখতে পাচ্ছি শওকত মোল্লার বিরুদ্ধে একেবারেই এমন একটি অভিযোগ তুলে ধরেছেন যে বহিরাগতদের, ওনার মতন একটা বড় নেতা হয়ে, অবজারভার হয়ে কিভাবে বাংলাদেশিদেরকে জয়েন করালেন, এমনটা কিন্তু মন্তব্য আমরা স্পষ্ট দেখতে পেয়েছি। চলুন আগে শওকত মোল্লার বিরুদ্ধে বাংলাদেশি বহিরাগতদের জয়েন করাচ্ছেন এমনটা মন্তব্য উঠে এসেছে, চলুন সরাসরি কি বলছেন আগে শোনাবো আপনাদের।
এত বড় একজন নেতা শওকত মোল্লা সাহেবের মতো একজন ব্যক্তি, তিনি বহিরাগতদের নিয়ে একদম ঠিক দেখেন শওকত মোল্লার পাশে বাম দিকে একদম খয়রুল ইসলামের পিছনে দাঁড়িয়ে উত্তরা পড়ানো, এই ব্যক্তিটাকে ইনি আদৌ কি ভাঙড়ের কোনো ভোটার? এটা আমি জানতে চাই। এটা আমার প্রশ্ন শওকত মোল্লা সাহেবের কাছে।
তাও হাতে গোনা দু তিনজন হবে, দু থেকে তিনজনের বেশি না। তো তারা আমাদের আইএসএফের কেউ না, ঠিক আছে। এবারে ওখানে তিনজনের ভিতরে একজনকে জয়েন করিয়েছে, তার বাড়ি বাংলাদেশ, সে এখানে কোনো ভোটার না, কোনো কিছু না, ঠিক আছে। এ নিয়ে যদি
আমরা যে আইএসএফটা করি, এই আইএসএফকে বদনাম করার জন্য চক্রান্ত চালাচ্ছে শাসক দল বা বিরোধী দল। আমি তো বলবো এদেরকে যোগ্য জবাব দেওয়ার একটা জায়গা আমাদের এসে গেছে। 26শে ইলেকশান, আমরা যোগ্য জবাব দেব, আমরা আইএসএফকে বদনাম হতে দেবো না। আর ভাইজানের যে আমরা কর্মী, আমরা কখনো পিছপা হব না।
আমি পোলেরহাট 2 মানে 106 নম্বর বুথের বুথ সভাপতি, কিন্তু আমার মানে বুথ সভাপতির মানে পদটা ভাঙিয়ে অন্য লোক দিয়ে ওরা জয়েন করিয়েছে, কিন্তু আসলে বুথ সভাপতি আমি, আর যাকে দিয়ে জয়েন করিয়েছে সে আমাদের বুথের কেউ না, আমাদের বুথের আমাদের আইএসএফের কোনো কর্মী না। আর
পোলেরহাটে যেদিনকে প্রতিবাদ সভা শওকত মোল্লা করে, ওই দিনকে পোলেরহাট 2 নম্বর অঞ্চল 106 নম্বর বুথের কিছু সাধারণ মানুষ, তাও হাতে গোনা দু তিনজন হবে, দু থেকে তিনজনের বেশি না। তো তারা আমাদের আইএসএফের কেউ না, ঠিক আছে। এবারে ওখানে তিনজনের ভিতরে একজনকে জয়েন করিয়েছে, তার বাড়ি বাংলাদেশ, সে এখানে কোনো ভোটার না, কোনো কিছু না, ঠিক আছে। এ নিয়ে যদি মানে এ করা হয়, সে বাংলাদেশের যে সে নিশ্চয়ই প্রমাণ হবে এবং এর বিরুদ্ধেও কিন্তু শওকাত মোল্লার বিরুদ্ধে কঠোর যাতে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হয় সেটাও আমি বলবো প্রশাসনিক কাছে। এবারে তাছাড়াও আমাদের বিশেষ করে আইএসএফের একেবারে বুথ কমিটির যারা সদস্য তাদের কিছু কিছু নাম সেই শওকাত মোল্লার মুখে শোনা যায়। যেমন আমার ভুট্টা ভাই আছে, আমার ভাইটার নাম কি, মহিউদ্দিন ভাই আছে, ঠিক আছে। তারা সেখানে যায়নি এবং সেখানে তাদের নাম বলা হচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে শওকাত মোল্লার এমন খারাপ সময় চলে এসছে যে শুধুমাত্র তারা কোনো পার্টির সঙ্গে জড়িত নয়, তাদেরকে নিয়েও অন্তত আইএসএফকে লাগিয়ে দিচ্ছে, যেটা আইএসএফের বুথ সভাপতি। কিন্তু আমাদের বুথ সভাপতি আছে, 106 নম্বর বুথের বুথ সভাপতি বর্তমান আমার জব্বার ভাই, ঠিক আছে। ওখানে প্রচার করছে বুথ সভাপতি। কীরকম অবস্থা শওকাত মোল্লার, যে এত খারাপ সময় তার এসছে সাধারণ মানুষকে নিয়ে, সেও আইএসএফ। অর্থেব তার কোনো প্রমাণ, তার কোনো এ নেই, আইএসএফ সে করতো বা আইএসএফের সমর্থক ছিল, ঠিক আছে। তারা সাধারণ মানুষ, খেটে খায় এমনি, ঠিক আছে। কিন্তু তাদের নিশ্চয়ই আমার তো মনে হয় তাদেরকে টাকা পয়সা দিয়ে নিয়ে সেখানে গিয়ে ঝান্ডা ধরো এবং বলো আইএসএফ থেকে আমরা এসেছি, ঠিক আছে। আদেও কিন্তু আইএসএফের কর্মী না। 106 নম্বর বুথ বা পোলেহাট 2 নম্বর অঞ্চলের আইএসএফের শক্ত ঘাঁটি। এখানে কোনো রকমভাবে কোনো তৃণমূল, ঠিক আছে, শওকাত মোল্লা এখানে কোনো রকম কোনো কিছু দমানোর চেষ্টা করলেও সেটা পেরে উঠবে না, ঠিক আছে। আমাদের এখানে ছেলেপিলেরা যথেষ্ট শক্তিশালী। আর এর বিষয়ে 2026 বিধানসভা ইলেকশনে শওকাত মোল্লা একদম সঠিকভাবে দেখতে পাবে পোলেহাট 2 কি বা ভাঙড় কি জিনিস।
তাহলে মনে করছেন কি এটা একটা বিভ্রান্ত ছড়ানো হচ্ছে?
অবশ্যই শওকাত মোল্লার মাথা খারাপ হয়ে যাচ্ছে এই আইএসএফকে দেখে। নওশাদ সিদ্দিকী ভাইজানের ভয়ে থরথর করে কাঁপছে, কখন কি বলছে ওর কোনো ঠিক নেই। এক একটা মিডিয়া বাইরে এক এক রকম বক্তব্য দিচ্ছে, কেন? শুধুমাত্র আইএসএফের ভয়ে, শুধুমাত্র নওশাদ সিদ্দিকীর ভয়ে, ভাঙড়বাসীর ভয়ে।
শুধু দর্শক বিন্দু শুনলেন এই মুহূর্তে একেবারে কিভাবে মন্তব্য তুলে এসছেন, বহিরাগতদেরকে জয়েন করাচ্ছেন পার্টিতে, বাংলাদেশিদেরকে জয়েন করাচ্ছেন, এমনটা কিন্তু মন্তব্য একেবারেই শওকত মোল্লার বিরুদ্ধে এমনটা মন্তব্য করছেন ভাঙড়ের বিভিন্ন নেতা এবং বিভিন্ন কর্মীগণ। তো দর্শকবৃন্দ, আজকে দিনের প্রতিবেদনেই বাংলার প্রশ্ন, বাঙালিদের প্রশ্ন, যে একের পর এক যে কাণ্ডগুলি ঘটছে ভাঙড়ের ভূখণ্ডে এবং সেটা যখন মানুষের কাছে সুস্পষ্ট হয়ে যাচ্ছে বাংলার মানুষের কাছে, তখন কিন্তু মিডিয়াদের সম্মুখে, টিভি চ্যানেলদের সম্মুখীন হয়ে এমন সুন্দরভাবে ব্যাখ্যা করছে, মনে হয় যে ধোয়া তুলসী পাতা। ঠিক তেমনইভাবে কিছুদিন পূর্বে যেমন ভাঙড়ের তৃণমূল নেতা রাজ্জাক খুনের বিষয়টিও এমনভাবে মিডিয়াদের সম্মুখে প্রচার করা হয়েছিল যে আইএসএফরাই জড়িত আছে, কিন্তু পরবর্তী টাইমেই কিন্তু তৃণমূলেরই ঘনিষ্ঠরাই গ্রেফতার হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন এই অভিযুক্তেই। ঠিক তেমনইভাবে এখনো পর্যন্ত অস্বীকার এবং বারবার বিরোধী দলের দিকে আঙুল তোলা। তো শুধু দর্শক বিন্দু, এই যে এখন এই মুহূর্তে যে অভিযোগটা উঠে এসছে, মারাত্মক লেভেলের ভাইটাল একটি বিষয়। ভাঙড়ের কেউ নয়, ভাঙড়ের কেউ নয়, ISF কেউ নয়, বরঞ্চ বাংলাদেশি এবং অন্য দেশের মানুষকে জয়েন করাচ্ছে তৃণমূল কংগ্রেসের শওকত মোল্লা, এমনটা কিন্তু অভিযোগ একেবারে আমরা স্পষ্টভাবে দেখতে পেলাম। এর পরের বিষয় হলো, এই যে জয়েন করানোর পরেই তাদের কি বলা হবে হয়তো অমুক দল থেকে, অমুক পার্টি থেকে আমাদের এই দলেই তৃণমূলেই জয়েন করেছেন। এবং আরেকটি অভিযোগ উঠে এসেছে, ওখানকার যে বুথ সভাপতি তার নাম করে বলা হয়েছে যে তিনি নাকি তৃণমূলে জয়েন করেছেন, কিন্তু তিনি স্পষ্টভাবে ওখানে জানিয়ে দিয়েছেন যে কখনোই জয়েন করেননি। তার নাম ভাঙিয়ে কিন্তু ভণ্ডামি চলছে। সুধী দর্শক, বাংলার সত্য খবর, ভাঙড়ের সত্য খবর, কোচবিহার থেকে কাকদ্বীপ ঘটে যাওয়া প্রত্যেকটি খবর বাংলার আয়না চ্যানেলের পর্দায় সুস্পষ্ট করে দেবো। সাপোর্ট করুন। সেদিনের প্রতিবেদনে এতটুকু রাখলাম। সত্যের পাশে শক্তভাবে বাংলার আয়না চ্যানেল।